আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। অ্যামাজনে দুইটা স্কিন প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলি চলে আসছে। আমার স্কিন যেহেতু ড্রাই স্কিন, সবসময় খসখস একটা ভাব লেগেই থাকে। আমি এই স্কিন প্রোডাক্টগুলি সারা বছর ইউজ করি, খুবই উপকার পেয়েছি। যে সকল আপুদের স্কিন ড্রাই স্কিন, আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট কিনতে পারেন। আজকে কী অর্ডার করেছি আমার স্কিনের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা আপনাদের আইডিয়া হবে ড্রাই স্কিনের জন্য কী ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারেন। এখানে আমি একটা গার্নিয়ার সিরাম অর্ডার করেছি, আরেকটা অর্ডার করেছি সানস্ক্রিন ক্রিম। এটা নেভিয়া সানক্রিম, অনেক ভালো একটা ক্রিম। আমার মনে হয় নেভিয়া সানক্রিম এটা সবচেয়ে best cream. Fifty high temperature পর্যন্ত এটা কাভার করে। আপনাদেরকে খুলে দেখাই। ছোট্ট একটা ক্রিম, তবে দামটা একটু বেশি। ইউকেতে এটা এইট থেকে নাইন পাউন্ড, সামটাইম সেলে আমি সেভেন পাউন্ড দিয়েও কিনে থাকি। আমি এটা এইট পাউন্ড দিয়ে কিনেছি অ্যামাজন থেকে। আর এখানে একটা কিনেছি brightening anti dark spot serum. এই সিরামটা ভীষণ উপকারী গার্নিয়ারের। আমি সারা বছর রাতেরবেলা এই সিরামটা আমার মুখের মধ্যে দিই। এটা খুবই উপকারী একটা সিরাম, যাদের ড্রাই স্কিন তাদের জন্য বলছি। গার্নিয়ারের এই সিরামটা ছোট্ট একটা বোতলে আসে। এটা অ্যান্টি এজিং, সেই সাথে ডার্ক সার্কেল দূর করে, স্কিন ব্রাইট করে। চাইলে এ ধরনের প্রোডাক্টগুলি আপনারা কিনতে পারেন। আমার আজকের ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। গ্রাইন্ডারের সাহায্যে কিছু মেথি গুঁড়া করব। আমি সবসময় মেথি পাউডার করে খেয়ে থাকি, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, সেই সাথে ওজন কমতেও মেথি সাহায্য করে থাকে। আপনারা সবাই জানেন মেথি অনেক উপকারী। আমি কিভাবে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
গ্রাইন্ডারের মধ্যে কিছু মেথি নিয়েছি, এখন আমি এগুলি গুঁড়া করে নিব। আমি সারা বছর মেথি পানি খেয়ে থাকি। অনেক ডাক্তাররা বলেন মেথি ভিজিয়ে সকালবেলা পানি খেতে, সেটা তো ভালো, তবে আমি মেথি গুঁড়া করে খেয়ে থাকি। এই যে দেখুন, মেথিগুলি একদমই পাউডারের মতো হয়ে গেছে। আমি সবসময় মেথি পাউডার করে পানিতে দিয়ে খাই। কিভাবে খাই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন হয়ে গেল আমার বাসা মেথি পাউডার শেষ হয়ে গেছে। মেথি গুঁড়া করব করব প্রতিদিনই বলি, কিন্তু করা হয় না। আজকে অবশেষে মেথি গুঁড়া করে নিলাম। আজকে আমি অনেকগুলি মেথি গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়া করে নিয়েছি। মেথি অনেক শক্ত একটা খাবার, এই খাবারটা গ্রাইন্ডার ছাড়া গুঁড়া করা একদমই সম্ভব না। এখানে একটা গ্লাসে পানি নিয়েছি, পানির মধ্যে এক চামচ একটু বেশি মেথি দিয়েছি। মেথি দেওয়ার পরে সাথে সাথে নেড়ে চেড়ে আপনারা এটা গলে নেবেন। যদি পানির মধ্যে মেথি দিয়ে রেখে দেন তাহলে মেথি পানিটা স্টিকি হয়ে যায়, যেমন বাতের মার ওই রকম হয়ে যায়। তখন মেথি পানিটা খেতে একদমই ভালো লাগে না। আমি কিন্তু মেথি পানিটা নেড়ে চেড়ে সাথে সাথে খেয়ে নিচ্ছি। যারা ওজন কমাতে চান আপনারা এভাবে মেথি পানিটা খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ওজন কমবে। আমি কিন্তু সবসময় এভাবে মেথি পানি খেয়ে থাকি। আমরা যারা লাইফস্টাইল ব্লগগুলি আপনাদের মাঝে শেয়ার করি, আমাদের ব্লগের মধ্যে অনেক কিছু থাকে, রান্না বান্না, শপিং সব কিছু মিলে আমাদের ব্লগগুলি সাজাই। আর রান্নাটা কিন্তু আমাদের জন্য প্রতিদিনের একটা কাজ, কম বা বেশি সবাই আমরা প্রতিদিন রান্না করে থাকি। আজকে আমরা দুপুরে কি খাবো সেটি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই মজাদার লাজানিয়া তৈরি করব। লাজানিয়া আমার পরিবারের খুবই পছন্দের একটা আইটেম। আর লাজানিয়া তৈরি করতে অনেক কিছু প্রয়োজন হয়। যদি আজকের ভিডিওতে এই লাজানিয়ার রেসিপি শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে টমেটো ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করে নিয়েছি, দুই ধরনের ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর এটা কিন্তু গরুর মাংসের কিমা। লাজানিয়া তৈরি করা অনেক ঝামেলার একটা কাজ। এই কাজটা ধাপে ধাপে করতে হয়। প্রথমে কিমা রান্না করো। আমি এখানে গরু মাংসের কিমা রান্না করছি। অনেকেই চিকেন কিমা দিয়ে লাজানিয়া তৈরি করে, সেটাও খেতে ভালো লাগে। তবে আমার কাছে গরু মাংসের কিমা দিয়ে লাজানিয়া খেতে অনেক ভালো লাগে। লাজানিয়া তৈরির অনেকগুলি ধাপ আছে। প্রথমে কিমা রান্না করতে হয়, তারপরে আমরা যে নুডলসের শিটগুলি লাজানিয়াতে ব্যবহার করি সেই শিটগুলি গরম পানিতে সিদ্ধ দিতে হয়, তারপরে ময়দা দিয়ে একটা ক্রিম তৈরি করতে হয়, তারপরে ডিশের মধ্যে স্টেপ বাই স্টেপ সবগুলি রান্না করা আইটেম ডিশের মধ্যে সাজাতে হয়। চারটা লেয়ারে সাজিয়ে নিচ্ছি। খুব বড় একটা ডিশ ব্যবহার করছি, যেহেতু আমি এই ডিশটা আমার চুলার ওভেনে দিব। ফর্টি ফাইভ মিনিট লাগবে এই লাজানিয়াটা তৈরি হতে। এখানে আমি কিছু চিজও দিয়েছি, ধাপে ধাপে আমি ক্রিম চিজ দিয়েছি। লাজানিয়াটা খেতে সত্যি অসম্ভব মজার ছিল। আপনারা যারা লাজানিয়া খেতে পছন্দ করেন আপনারা ইউটিউবে লাজানিয়া রেসিপিটা দেখতে পারেন। অনেক সুন্দর করে ইউটিউবে লাজানিয়া রেসিপি দিয়েছেন। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, আমার এটা কোনো রেসিপি চ্যানেল না, যার কারণে আমি পুরো রেসিপি শেয়ার করছি না। রেসিপি দিলে ব্লগ অনেক বড় হয়ে যায়। এই যে দেখুন আমার লাজানিয়া ওভেন থেকে বের করে নিলাম। আমার এখানে ফর্টি ফাইভ মিনিটের মতো লেগেছে। লাজানিয়াটা অনেক সুন্দর হয়েছে খেতে, কিন্তু অনেক মজাদার ছিল। আমি লাজানিয়া প্রথমে আমার হাজব্যান্ডকে দিলাম। আমি বললাম গরম গরম তুমি টেস্ট করে দেখো কীরকম হয়েছে। আমার হাজব্যান্ড তো বলেছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইর। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।